রাত দুইটায় হঠাৎ বমি বমি ভাব হল। ছেলে আমাকে বাথরুমে নিয়ে গিয়ে পিঠে হাত বুলিয়ে দিল, পানি এনে খাইয়ে দিল। বিছানায় শুইয়ে দিয়ে আমার কপালে হাত রাখল। মৃদু স্বরে বলল, মা, তুমি অসুস্থ হলে আমার জীবন অন্ধকার হয়ে যায়। আমি তার হাত ধরে বললাম, ভালো লাগছে। সে আমার চুলে আলতো হাত বুলিয়ে বলল, মা, আমি চাই সারা জীবন তোমার এভাবে সেবা করতে, স্বামী হিসেবে। তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করো আমাকে। অন্ধকার ঘরে তার মুখ দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তার কণ্ঠস্বরে এমন মায়া যে মনে হল তার চেয়ে ভালো সেবক আর কেউ নেই। তার আঙুলের স্পর্শে আমার কপালের ব্যথা কমে যাচ্ছিল। রাতের নিস্তব্ধতায় তার শ্বাসের শব্দ আমার কানে আসছিল। অসুস্থতার মধ্যেও মনে হচ্ছিল আমি সবচেয়ে নিরাপদ জায়গায় আছি। তার ভালোবাসায় আমি সুস্থ হয়ে উঠছি। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম ফারুক খান, বয়স বায়াল্লিশ বছর। আমাদের দুই সন্তান, সাকিব আর রিনা। সাকিব একুশ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। রিনা চৌদ্দ বছর বয়সী, হাই স্কুলে যায়। আমার এই অদ্ভুত গল্পটা শুরু হয়েছিল গত মাসের একটা রাতে। সাকিব বিশ্ববিদ্যালয় থেকে ছুটিতে এসেছে। রিনা তার পড়াশোনার চাপে অনেকটা শান্ত হয়ে গেছে। আমার স্বামী ফারুক তার অফিসের কাজে সারাদিন ব্যস্ত থাকে, কিন্তু সাকিব আমার প্রতি সবসময় খুব যত্নবান থাকে। তার এই যত্নের মধ্যে কিছু একটা অন্যরকম মনে হচ্ছিল যা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। সেদিন রাতে আমি হঠাৎ অসুস্থ বোধ করতে লাগলাম। পেটে ব্যথা, মাথা ঝিমঝিম করছিল। সাকিব আমার পাশে এসে বসল। তার হাতের স্পর্শ এত মধুর ছিল যে আমার মনে হল আমি সত্যিই সুস্থ হয়ে যাচ্ছি। সে আমার জন্য গরম দুধ নিয়ে এলো, কপালে সর্দিতেল মালিশ করে দিল। তার এই ভালোবাসার স্পর্শে আমি ভেসে যাচ্ছিলাম। পরদিন সকালে উঠে দেখি আমার বিছানার পাশে একটা ছোট চিঠি। চিঠিতে লেখা ছিল, মা, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু একটা সত্য গোপন করে এসেছি। এই চিঠিটা পড়ে আমার মাথা ঘুরতে লাগল। কি সত্য গোপন করেছে আমার ছেলে? চিঠির নিচে লেখা ছিল, আজ রাতে বারান্দায় এসো, আমার সাথে দেখা করো। সারাদিন আমি চিন্তায় পড়ে রইলাম। সাকিব স্বাভাবিক আচরণ করছিল, কিন্তু আমি তার চোখে একটা গভীর রহস্যের আভাস দেখতে পাচ্ছিলাম। রাত দশটার দিকে সবাই ঘুমিয়ে গেলে আমি চুপচাপ বারান্দায় গেলাম। সাকিব ইতিমধ্যে সেখানে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো তার মুখটা অন্যরকম লাগছিল। সে আমার দিকে এগিয়ে এলো। তার হাতে একটা ছোট বাক্স। মা, আমি তোমাকে একটা উপহার দিতে চাই, সে বলল।
বাক্সটা খুলে দেখি ভিতরে একটা সুন্দর নেকলেস। নেকলেসটা অদ্ভুত রকমের। এর দানাগুলো চাঁদের আলো জ্বলজ্বল করছে। এটা কোথায় পেলি? আমি জিজ্ঞেস করলাম। মা, এটা আমার একটা গোপন। তুমি যদি এই নেকলেসটা পরো তাহলে তুমি সব জানতে পারবে, সাকিব রহস্যময় স্বরে বলল। আমি নেকলেসটা পরলাম। হঠাৎ করে আমার মনে হল আমি অন্য কোনো জগতে চলে গেছি। চারদিকে একটা নীল আলো। সাকিব আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চেহারা পরিবর্তন হয়ে গেছে। সে আর আমার ছেলে নয়, সে একজন প্রাচীন যোদ্ধা। মা, আমার আসল নাম আর্জুন। আমি এই পৃথিবীতে এসেছি একটা বিশেষ মিশনে। আমাকে খুঁজে বের করতে হবে হারিয়ে যাওয়া সভ্যতার চাবি, সে বলল। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। তুমি কি বলছ? তুমি তো আমার ছেলে সাকিব। হ্যাঁ মা, আমি তোমার ছেলে, কিন্তু আমি একই সাথে আর্জুনও। হাজার বছর আগে আমি একটা প্রাচীন সভ্যতার রাজপুত্র ছিলাম। আমার জন্মের সাথে একটা অভিশাপ জড়িত ছিল। আমি প্রতিটা জন্মে আমার মায়ের কাছে ফিরে আসি। এই কথাগুলো শুনে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল। কিন্তু এটা ভয়ের পানি নয়, এটা অভিভূত হওয়ার পানি। আমার ছেলে একজন প্রাচীন রাজপুত্র। কিন্তু তোমার মিশন কি? আমি জিজ্ঞেস করলাম। মা, আমাকে খুঁজে বের করতে হবে সাতটি জাদুকরি পাথর। এই পাথরগুলো দিয়ে আমি আমার হারিয়ে যাওয়া রাজ্য আবার ফিরে পাব। কিন্তু এই মিশনে আমার সাহায্য দরকার। আর সেই সাহায্য পাব তোমার কাছ থেকে। আমি বুঝতে পারলাম কেন সাকিব সবসময় আমার প্রতি এত যত্নশীল থাকে। সে আমার ছেলে, কিন্তু একই সাথে একজন প্রাচীন যোদ্ধাও। আমি তোমাকে সাহায্য করব, আমি বললাম। পরদিন থেকে আমাদের অদ্ভুত অ্যাডভেঞ্চার শুরু হল। সাকিব আমাকে বলল যে প্রথম পাথরটা আছে আমাদের শহরের পুরাতন মিউজিয়ামে, কিন্তু সেটা পাওয়া মোটেও সহজ নয়। আমরা পরিকল্পনা করলাম রাতের অন্ধকারে মিউজিয়ামে ঢুকব। ফারুক আর রিনা কিছুই জানত না। তারা ভাবত আমরা মাছেলে একসাথে সিনেমা দেখতে গেছি। রাত বারোটার দিকে আমরা মিউজিয়ামের সামনে পৌঁছলাম। সাকিব তার জাদুকরী শক্তি ব্যবহার করে দরজা খুলে দিল। ভিতরে ঢুকে দেখি পুরো মিউজিয়াম একটা নীল আলো ভরে গেছে। মা, পাথরটা এই মিউজিয়ামের গভীরে লুকিয়ে আছে, কিন্তু সেখানে পৌঁছতে হলে আমাদের অনেকগুলো বাধা অতিক্রম করতে হবে, সাকিব বলল। আমরা এগিয়ে চললাম। প্রথম বাধা ছিল একটা বিশাল দরজা। দরজায় লেখা ছিল একটা ধাঁধা, যে মায়ের ভালোবাসা সন্তানের থেকে বেশি, সেই মা এই দরজা খুলতে পারবে। আমি দরজায় হাত রাখলাম। হঠাৎ দরজা খুলে গেল। সাকিব আমার দিকে তাকিয়ে হাসল। আমি জানতাম তুমি পারবে মা।
দ্বিতীয় বাধা ছিল একটা জাদুকরী নদী। নদীর পানিতে হাজারো মুখ ভেসে উঠছে। সাকিব বলল, এই নদী পার হতে হলে আমাদের ভয়ের মুখোমুখি হতে হবে। আমরা নদীতে নামলাম। পানিতে নামতেই আমি দেখতে পেলাম আমার সবচেয়ে বড় ভয়গুলো। ছোটবেলায় আমি অন্ধকার থেকে ভয় পেতাম, উঁচু জায়গা থেকে ভয় পেতাম। কিন্তু সাকিব আমার হাত ধরে রাখল। তার স্পর্শে আমার সব ভয় কেটে গেল। তৃতীয় বাধা ছিল একটা জাদুকরী আয়না। আয়নায় আমি দেখলাম আমার অতীত, বর্তমান। সাকিব বাক্সটা খুলে পাথরটা নিয়ে নিল। পাথর হাতে নেওয়ার সাথে সাথে পুরো মিউজিয়াম কাঁপতে লাগল। আমরা দৌড়ে বের হয়ে এলাম। বাড়িতে ফিরে সাকিব আমাকে বলল, মা, এটা ছিল প্রথম পাথর। আরও ছটা পাথর খুঁজে বের করতে হবে। পরবর্তী কয়েকদিন আমরা দ্বিতীয় পাথরের খোঁজে বের হলাম। এইবার আমাদের যেতে হল শহরের বাইরে একটা পুরাতন দুর্গে। দুর্গটা প্রায় ভেঙে পড়েছে, কিন্তু সাকিব বলল, এখানেই আছে দ্বিতীয় পাথর। দুর্গে পৌঁছে দেখি সেখানে অনেক রহস্যময় ঘটনা ঘটছে। দুর্গের দেয়ালে নিজে থেকেই আলো জ্বলছে। হাওয়া ছাড়াই দরজা খুলে যাচ্ছে। সাকিব বলল, এই দুর্গে একজন প্রাচীন রক্ষক আছে। তার সাথে আমাদের লড়াই করতে হবে। দুর্গের ভিতরে ঢুকতেই আমরা দেখলাম একজন বিশাল আকৃতির যোদ্ধা। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে একটা তলোয়ার নিয়ে আমাদের দিকে এগিয়ে আসল। সাকিব তার জাদুকরী শক্তি ব্যবহার করে যোদ্ধার সাথে লড়াই করতে লাগল। কিন্তু যোদ্ধা অনেক শক্তিশালী। এক সময় সাকিব ক্লান্ত হয়ে পড়ল। আমি বুঝতে পারলাম আমাকেই কিছু করতে হবে। আমার গলার নেকলেসটা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। আমি যোদ্ধার দিকে এগিয়ে গেলাম। আমি একজন মা। আমার ছেলেকে কেউ কষ্ট দিতে পারবে না, আমি চিৎকার করে বললাম। হঠাৎ করে যোদ্ধা থেমে গেল। তার আগুনের চোখ শান্ত হয়ে গেল। সে আমার সামনে মাথা নত করে দাঁড়াল। ক্ষমা করুন মা, আমি বুঝতে পারিনি যে আপনি একজন প্রকৃত মা। মায়ের ভালোবাসার কাছে সব শক্তি ছোট, যোদ্ধা বলল। যোদ্ধা আমাদের দ্বিতীয় পাথরটা দিয়ে দিল। এই পাথরটা ছিল লাল রঙের। সাকিব পাথরটা নিয়ে খুশি হয়ে গেল। এভাবে আমরা একের পর এক পাথর খুঁজে বের করতে লাগলাম। তৃতীয় পাথর পেলাম একটা পুরাতন গির্জায়, চতুর্থ পাথর পেলাম একটা পরিত্যক্ত বাড়িতে, পঞ্চম পাথর পেলাম সমুদ্রের তলায়, ষষ্ঠ পাথর পেলাম পাহাড়ের চূড়ায়। সবচেয়ে কঠিন ছিল সপ্তম পাথর খোঁজা। সাকিব বলল, মা, শেষ পাথরটা পেতে হলে আমাদের যেতে হবে অন্য একটা মাত্রায়। অন্য মাত্রা মানে? আমি জিজ্ঞেস করলাম। আমাদের যেতে হবে সেই জগতে যেখানে আমার আসল রাজ্য ছিল। কিন্তু সেখানে যেতে হলে আমাদের শরীর ছেড়ে আত্মিকভাবে যেতে হবে। আমি ভয় পেয়ে গেলাম। তার মানে আমরা মরে যাব? না মা, আমরা মরব না। কিছু সময়ের জন্য আমাদের আত্মা শরীর ছেড়ে অন্য জগতে যাবে। আমি সাকিবকে বিশ্বাস করলাম। আমরা আমাদের বিছানায় শুয়ে পড়লাম। সাকিব একটা জাদুমন্ত্র পড়ল। হঠাৎ করে আমার মনে হল আমি উড়ে যাচ্ছি। পরক্ষণেই আমরা পৌঁছলাম এক অপরূপ জগতে।
সেখানে সবকিছু সোনালি রঙের। আকাশে দুটো সূর্য। পাহাড়গুলো রত্নের মতো জ্বলজ্বল করছে। এটাই আমার আসল রাজ্য, সাকিব বলল। কিন্তু এখন এটা ধ্বংস হয়ে গেছে। অভিশাপের কারণে সবকিছু নষ্ট হয়ে গেছে। আমরা এগিয়ে চললাম। অনেক দূরে একটা প্রাসাদের ধ্বংসাবশেষ দেখতে পেলাম। সেখানে গিয়ে দেখি একটা সিংহাসন। সিংহাসনের উপর একটা মুকুট। এই মুকুটের মাঝখানে আছে সপ্তম পাথর, সাকিব বলল। কিন্তু মুকুট নেওয়ার সাথে সাথে একটা ভয়ঙ্কর শব্দ হল। আকাশ থেকে একটা দানব নেমে এল। দানবটা দেখতে ভয়ঙ্কর। তার চোখ থেকে আগুন বের হচ্ছে। তুমি কিভাবে এখানে এলে আর্জুন? তোমার তো এখানে আসার কথা নয়, দানব রেগে বলল। আমি এসেছি আমার রাজ্য ফিরে নিতে, সাকিব সাহসের সাথে বলল। তুমি পারবে না, তোমার শক্তি এখনও পূর্ণ হয়নি, দানব হাসতে হাসতে বলল। এই সময় আমার নেকলেস আবার জ্বলে উঠল। আমি বুঝতে পারলাম আমার একটা বিশেষ ভূমিকা আছে। আমি সাকিবের মা, তার শক্তির উৎস আমি। একজন মায়ের ভালোবাসা সব অভিশাপ থেকে বড়, আমি উচ্চস্বরে বললাম। আমার কথা শুনে দানব থমকে দাঁড়াল। আমি সাকিবের দিকে এগিয়ে গিয়ে তার হাত ধরলাম। আমাদের স্পর্শে একটা উজ্জ্বল আলো বের হল। সেই আলোর সামনে দানব টিকতে পারল না। সে চিৎকার করে উধাও হয়ে গেল। সাকিব মুকুট থেকে সপ্তম পাথর বের করল। সাতটা পাথর একসাথে রাখতেই পুরো রাজ্য আবার জীবন্ত হয়ে উঠল। ধ্বংসপ্রাসাদ আবার নতুন হয়ে গেল। সোনালি আকাশ আরও উজ্জ্বল হয়ে উঠল। মা, আমার রাজ্য ফিরে এসেছে। এখন আমি আমার আসল রূপে ফিরে যেতে পারি, সাকিব বলল। কিন্তু আমার মনে প্রশ্ন জাগল, তাহলে তুমি কি আর আমার সাথে থাকবে না? মা, তুমিই তো আমার রানীমা হবে। এই রাজ্যেই আমরা থাকব, তবে মাঝে মাঝে পৃথিবীতেও যাব। আমি খুশি হয়ে গেলাম। আমার ছেলে একজন রাজা, আর আমি তার রানীমা। আমরা পৃথিবীতে ফিরে এলাম। ফারুক আর রিনা কিছুই টের পায়নি। তারা ভাবল আমরা সারারাত ঘুমিয়েছিলাম। কিন্তু আমি জানি আমার জীবন পুরোপুরি বদলে গেছে। আমার ছেলে এখন একজন রাজা, আর আমি তার রানীমা। পরের কয়েকদিন আমি লক্ষ্য করলাম সাকিবের মধ্যে অনেক পরিবর্তন এসেছে। তার চোখে এক অন্যরকম তেজ, তার কথাবার্তায় রাজকীয় ভাব। কিন্তু আমার প্রতি তার ভালোবাসা আরও বেড়ে গেছে। একদিন সন্ধ্যায় সাকিব আমাকে বলল, মা, আমাদের রাজ্যে একটা উৎসব আছে। সেখানে তোমাকে রানীমা হিসেবে মুকুট পরানো হবে। কিন্তু রিনা আর তোমার বাবা? আমি চিন্তিত গলা জিজ্ঞেস করলাম। মা, তারাও জানবে। আস্তে আস্তে তারাও আমাদের রাজ্যের অংশ হয়ে যাবে। রিনাও একজন রাজকুমারী হবে, আর বাবা হবেন আমার প্রধানমন্ত্রী, সাকিব হাসতে হাসতে বলল।
সেই রাতে আমরা আবার সেই জাদুর জগতে গেলাম, এবার পুরো পরিবার নিয়ে। ফারুক আর রিনা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু পরে তারাও মজা পেতে লাগল। রাজ্যে পৌঁছে দেখি বিশাল উৎসবের আয়োজন। হাজারো মানুষ, সবাই আমাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছে। একটা বিশাল মঞ্চে আমাকে বসানো হল। সাকিব রাজার পোশাক পরে আমার পাশে দাঁড়াল। একজন পুরোহিত এসে আমার মাথায় একটা সুন্দর মুকুট পরিয়ে দিলেন। আজ থেকে আপনি আমাদের রানীমা, পুরোহিত বললেন। সবাই হাততালি দিতে লাগল। আমার চোখে খুশির পানি এসে গেল। আমি কখনো ভাবিনি যে আমার জীবনে এমন অবিশ্বাস্য ঘটনা ঘটবে। রিনাকেও রাজকুমারীর পোশাক পরানো হল। সে খুব খুশি হয়ে নাচতে লাগল। ফারুকও প্রধানমন্ত্রীর পোশাক পেয়ে গর্বিত হয়ে গেল। উৎসবের পর সাকিব আমাকে রাজপ্রাসাদ ঘুরিয়ে দেখাল। প্রাসাদের প্রতিটি কক্ষ অপরূপ সুন্দর। একটা কক্ষে অসংখ্য বই। সাকিব বলল, এগুলো প্রাচীন জ্ঞানের বই। এখান থেকে তুমি যে কোনো বিষয়ে জানতে পারবে। আরেকটা কক্ষে ছিল জাদুর আয়না। আয়নায় আমি দেখতে পেলাম পৃথিবীর যে কোনো জায়গার দৃশ্য। এই আয়না দিয়ে তুমি পৃথিবীর যে কোনো জায়গা দেখতে পারবে, সাকিব ব্যাখ্যা করল। সবচেয়ে চমৎকার ছিল বাগান। বাগানে এমন সব ফুল ছিল যেগুলো পৃথিবীতে নেই। ফুলগুলো নিজেই গান গাইছে। প্রজাপতিরা কথা বলছে। মা, এই বাগানে তুমি যতক্ষণ ইচ্ছা থাকতে পারবে। এখানে থাকলে তুমি কখনো বুড়ো হবে না, অসুস্থ হবে না, সাকিব বলল। আমি অভিভূত হয়ে গেলাম। এমন জীবন আমি কল্পনাও করতে পারিনি। পরদিন সকালে আমরা আবার পৃথিবীতে ফিরে এলাম। কিন্তু এখন আমাদের জীবনে একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে। আমরা যখন ইচ্ছা তখনই সেই জাদুর রাজ্যে চলে যেতে পারি। সাকিব তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে, কিন্তু সে এখন একজন রাজাও। রাতের বেলা সে তার রাজ্যের কাজকর্ম দেখাশোনা করে। রিনাও তার স্কুলে যাচ্ছে, কিন্তু সে এখন জানে যে সে একজন রাজকুমারী। তার পড়াশোনায় অনেক উন্নতি হয়েছে, কারণ সে এখন জাদুর বই পড়তে পারে। ফারুক তার অফিসের কাজ করে, কিন্তু সে এখন একজন প্রধানমন্ত্রীও। তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বেড়ে গেছে। আর আমি? আমি এখন একজন রানীমা। আমার ভেতর এক অন্যরকম শক্তি এসেছে। আমি এখন অনেক কিছু বুঝতে পারি যা আগে পারতাম না। একদিন আমি বুঝতে পারলাম যে আমাদের পাড়ার অনেক মানুষের সমস্যা আছে। কারো অসুখ, কারো টাকার সমস্যা, কারো পারিবারিক সমস্যা। আমি সাকিবকে বললাম, আমরা কি তাদের সাহায্য করতে পারি? অবশ্যই মা, আমাদের জাদুর শক্তি দিয়ে আমরা তাদের সাহায্য করতে পারি, সাকিব উৎসাহিত হয়ে বলল। আমরা গোপনে পাড়ার মানুষদের সাহায্য করতে শুরু করলাম। যার অসুখ, তার জন্য আমরা জাদুর ওষুধ নিয়ে এলাম। যার টাকার সমস্যা, তার জন্য আমরা কিছু সোনার মুদ্রা রেখে দিলাম। যার পারিবারিক সমস্যা, তার জন্য আমরা সমাধানের পথ বাতলে দিলাম। মানুষ অবাক হয়ে যেত।
তারা বুঝতে পারত না কিভাবে তাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কখনো প্রকাশ করিনি যে আমরাই তাদের সাহায্য করছি। এভাবে কেটে গেল কয়েক মাস। আমাদের জীবন হয়ে উঠেছে অপূর্ব সুন্দর। আমি একজন সাধারণ গৃহিণী থেকে হয়ে উঠেছি একজন রানীমা। আমার ছেলে একজন সাধারণ কলেজ ছাত্র থেকে হয়ে উঠেছে একজন রাজা। কিন্তু একদিন একটা নতুন সমস্যা দেখা দিল। সাকিব আমাকে বলল, মা, আমাদের রাজ্যে একটা নতুন বিপদ এসেছে। অন্য একটা রাজ্য থেকে শত্রুরা আক্রমণ করতে চাচ্ছে। কি করব এখন? আমি চিন্তিত হয়ে জিজ্ঞেস করলাম। আমাদের লড়াই করতে হবে, কিন্তু এই লড়াইয়ে তোমার সাহায্য দরকার। তোমার মাতৃশক্তি ছাড়া আমি জিততে পারব না। আমি সাহস করে বললাম, আমি তোমার সাথে আছি। আমরা একসাথে যে কোনো শত্রুর মোকাবেলা করতে পারব। সেদিন রাতেই আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হলাম। আমি রানীর বর্ম পরলাম, সাকিব রাজার পোশাক পরল। ফারুক আর রিনাও আমাদের সাথে যুদ্ধে অংশ নিল। যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেখি বিশাল সেনাবাহিনী। শত্রুদের রাজা একজন ভয়ঙ্কর যোদ্ধা। তার নাম মহাকাল। যুদ্ধ শুরু হয়ে গেল। আমাদের সৈন্যরা বীরত্বের সাথে লড়াই করছে, কিন্তু মহাকালের শক্তি অনেক বেশি। এক সময় সাকিব মহাকালের সাথে সরাসরি যুদ্ধে নামল, কিন্তু মহাকাল অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হল। সাকিব আহত হয়ে পড়ে গেল। আমি বুঝতে পারলাম এখন আমাকেই এগিয়ে যেতে হবে। আমি মহাকালের সামনে দাঁড়ালাম। তুমি একজন মহিলা, তুমি কি করতে পারবে? মহাকাল হেসে বলল। আমি একজন মা। মায়ের শক্তি সবচেয়ে বড় শক্তি, আমি দৃঢ়ভাবে বললাম। আমার নেকলেস আবার উজ্জ্বল হয়ে উঠল। এবার আলোটা এত শক্তিশালী ছিল যে পুরো। এভাবেই আমার অবিশ্বাস্য জীবনের গল্প। আমি একজন সাধারণ গৃহিণী থেকে হয়ে উঠেছি একজন বীর রানীমা। আমার ছেলে সাকিব একজন মহাবীর রাজা হয়েছে। আমাদের পরিবার এখন দুটি জগতে বাস করে, একটি সাধারণ পৃথিবী, আরেকটি জাদুর রাজ্য। কিন্তু সবচেয়ে বড় কথা হল, আমি বুঝতে পেরেছি যে মায়ের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। এই ভালোবাসা দিয়ে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। এখনও মাঝে মাঝে রাতের বেলা যখন সাকিব আমার কপালে হাত রাখে আর বলে, মা, তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, তখন আমি বুঝতে পারি যে আমার জীবনটা কত সুন্দর হয়ে উঠেছে। আর যখন সে আমার চুলে হাত বুলিয়ে বলে, মা, আমি চাই সারা জীবন তোমার সেবা করতে, তখন আমি অনুভব করি যে আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মা। এই গল্পের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই যে মায়ের ভালোবাসা একটা জাদুর মতো। এই ভালোবাসা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। আর সন্তানের মায়ের প্রতি ভালোবাসাও অসীম। এই দুই ভালোবাসা মিলে পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমার এই অভিজ্ঞতা থেকে আমি শিখেছি যে পারিবারিক বন্ধনই হল আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই বন্ধন আমাদের শক্তি দেয়া, সাহস দেয় আর যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার ক্ষমতা দেয়া। তাই আমি সবাইকে বলবো, আপনাদের পরিবারের প্রতি ভালোবাসা আর যত্ন বজায় রাখুন, কারণ এই ভালোবাসাই পারে আপনাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটাতে।
আমার গল্প এখানেই শেষ, কিন্তু আমার এই নতুন জীবন এখনও চলমান। প্রতিদিনই নতুন কোনো অ্যাডভেঞ্চার, নতুন কোনো রহস্য আমাদের জন্য অপেক্ষা করে থাকে। আর আমি জানি, সাকিব আর আমাদের পরিবারের ভালোবাসা নিয়ে আমরা যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারব। এই ছিল আমার অবিশ্বাস্য কিন্তু সত্যি গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর মনে রাখবেন, পরিবারের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি।